হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেল Computer World বাংলাতে তোমাদের স্বাগত। তো আমার চ্যানেলে আমি যে অ্যানিমেশান টিউটোরিয়াল শুরু করেছিলাম অ্যানিমেট সিসি দিয়ে, আমি এবার শুরু করেছি যে 2D character figure, 2D human character ফিগারকে কীভাবে ট্রেস রিগ করতে হয়, তারপরে অ্যানিমেট করতে হয়। এই সিরিজের প্রথম পার্ট যেটা হলো 2D character figure tracing ও রিগিং হাতে কলমে। তো এই ভিডিওটা তুমি এই ওপরের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো এখানে আমি যদি ট্রেসিংয়ের ব্যাপারটা বলি, ট্রেসিং কি? ট্রেসিং হলো আমাদের যে কোনো হিউম্যান ক্যারেক্টার ফিগার হাতে আঁকা স্কেচ বা তুমি কোনো একটা 2D image নিতে পারো অনলাইন থেকে, সেটা নিয়ে সেটার একটা আউটলাইন, ডিজিটাল আউটলাইন তৈরি করা এবং তার পরবর্তী ধাপে আমরা তার শরীরে বিভিন্ন পার্টগুলোকে আলাদা করে সিম্বলাইজ করি। এখানে সিম্বলাইজ মানে হলো এই প্রতিটি পার্টকে আমরা রিইউজ করতে পারি, টাইম লাইনে ইউজ করা সহজ হয়। আর এটাকে অ্যানিমেট করার সময়, রিগিংয়ের সময় এটা খুব কাজে লাগে। রিগিং মানে হলো এর যে পার্টগুলো আছে সেগুলোকে জোড়া, এর বিভিন্ন পিভট পয়েন্ট মানে ঘূর্ণন কেন্দ্রগুলো, মানে আমাদের হাতের কবজি, পায়ের আর এই গলা, এই যে আমাদের অ্যানিমেশানগুলো করতে হবে, তো এই পার্টগুলো আমাদের সুন্দরভাবে সিম্বলাইজ করে এগুলোকে জুড়ে রিগিং করতে হবে। তো তার প্রথম ধাপটা আমরা শুরু করে দিয়েছি, তো ট্রেসিং করা। তো আমরা হেডটাকে ট্রেস করেছি। আর আমি অলরেডি আমার একটা ভিডিওতে দেখিয়েছি যে অ্যানিমেশনের যে প্রিন্সিপালসগুলো আছে, যেমন অ্যান্টিসিপেশন, স্কোয়াশ, স্ট্রেচ, এগুলো অ্যানিমেশনকে জীবন্ত করে তোলে। আর এই অ্যানিমেশনের প্রিন্সিপালগুলো মেনে চলার জন্য তোমাদের হিউম্যানের বিভিন্ন পার্টগুলোকে ভালো করে ট্রেস করে সিম্বলাইজ করতে হবে। তো তুমি যদি সেই ভিডিওটা দেখে নিতে চাও অ্যানিমেশনের প্রিন্সিপালগুলো কীভাবে কাজ করে, তাহলে এই ওপরের লিঙ্কে ক্লিক করে তুমি দেখে নিতে পারো। 2D animation character আর ট্রেসিং আর রিগিংয়ের পরবর্তী পার্ট, যেখানে আমরা বডি পার্টগুলোকে ট্রেস করব আর সিম্বলাইজ করব, তো সেটা শুরু করা যাক, চলো। তাহলে বন্ধুরা, আমি যে জিনিসটা বলছিলাম যে ক্যারেক্টার ট্রেসিং আর সিম্বলাইজ কেন গুরুত্বপূর্ণ, এখানে আমি অলরেডি একটা ট্রেসিং আর সিম্বলাইজ করে রেখেছি ও অ্যানিমেশন করা আছে। এইটাই যদি আমি তোমাকে দেখাই, তো এইখানে এর হেড পোর্শনটা, তো আমি আর একটু ভিতরে ঢুকবো এটার। তো এইখানে আমার যে হেড পোর্শনটা আছে, হেড পোর্শনটা আমি ট্রেস করে সিম্বলাইজ করে রেখেছি, যাতে এটাকে আমি এরকমভাবে এই দিক এইভাবে রোটেট করাতে পারি। তারপরে আমার এই হাতটা যে আছে, এই হাতটা আমার হাঁটার সাথে সাথে রোটেশন হয়, তো এইটাকেও আমি যাতে রোটেট করাতে পারি জিনিসটা। আমার প্রত্যেকটা জিনিস, এই পাটা, এই পাটা সব ট্রেস করে সিম্বল ক্রিয়েট করা আছে। বডি, তো এই জিনিসটাই আমি ধাপে ধাপে তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমরা হিউম্যান 2D ক্যারেক্টারের, তো 2D ক্যারেক্টারের যে কোনো অ্যাকশনস, শুধু হাঁটা না, জাম্পিং, ফাইটিং সব কিছু তোমরা করতে পারবে এই টিউটোরিয়ালের মাধ্যমে। তো এইখানে আমি ওয়াকিংটা দেখিয়েছি, যেমন অলরেডি দেখেছো, আর একবার দেখিয়ে দিচ্ছি কন্ট্রোল এন্টার প্রেস করে। তো এইভাবে এই যে ক্যারেক্টারটা হেঁটে যাচ্ছে দেখতে পাচ্ছ, চুলটা হালকা দুলছে, এর মাথাটা একটু আগে পরে হচ্ছে, হাতটাই আগে পরে হচ্ছে। তো এই জিনিসটাই আমি আলটিমেটলি দেখাবো। তো এটাকে আমি বন্ধ করে দিই। তো আমরা আগের ভিডিওতে যেটা করেছিলাম সেটা একবার দেখে নিই। এই যে হেডটাকে আমরা ট্রেস করেছিলাম, ইমেজটাকে আমি যদি বন্ধ করি শুধুমাত্র হেডের পার্টটা হয়েছিল। তার এইবারে আমরা এর এই নেক পার্ট, বডি পার্ট, তারপর এই যে আমার ওয়েস্ট পার্ট, এই পার্টগুলো আমরা ধীরে ধীরে দেখব। তাহলে চলো শুরু করি। তো আমার হেড পার্টটা হয়ে গেছে, আমি এটাকে লক করে দেবো, কিন্তু হাইটও করে দিতে পারি। আর আমি নতুন একটা লেয়ার নিয়ে নেব। তো এইখানে এই নতুন লেয়ারে আমি শুরু করব এই যে বডি পার্টটা আছে এটা নিয়ে। তো তার জন্য আমি, তো তোমরা যদি বডি পার্টটা দেখো এটা ব্লু কালার আছে, তো তার জন্য আমি I dropper টুল নেবো, এখান থেকে এই ব্লু কালারটা চুজ করে নিলাম। আর এটা তুমি বর্ডার রাখতেও পারো, না রাখতে পারো। তো বর্ডারটা আমি রাখছি, এখানে স্ট্রোক আমার ব্ল্যাক আছে, তো এর জন্য আমি রেক্ট্যাঙ্গেল টুলে যাব। তো এইখান থেকে আমি একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নেবো এরকমভাবে। এটাকে আমি আউটলাইন মোডে রাখবো। ট্রান্সফর্ম টুলে গেলাম, এই ফ্রেমটা সিলেক্ট করে এটাকে এবার একটু ঠিকঠাক করে নেবো। ওই পয়েন্টগুলো দেখবে যেন ঠিকঠাক থাকে। তো এইটাকে একটু এই দিকে। তো এবার আমি সিলেকশন টুলে চলে গেলাম। সিলেকশন টুল থেকে পয়েন্টটাকে আমি এইখানে ফিক্স করে দেবো, আর এই পয়েন্টটাকে এইখানে ফিক্স করে দেবো। এটা একটু বেন্ড হবে, তোমরা অল্ট কি প্রেস করে এখান থেকে এজ বের করে নিতে পারো। এখান থেকে আমি যেরকম এজ বের করে নিলাম, তাহলে আমার এই পার্টটা এই পর্যন্ত হলো। আর এইটাকে আমি নামিয়ে নেবো এখানে। আর এইখানে আমার একটা এজ বের করতে হবে, অল্ট প্রেস করে এরকমভাবে তুমি এজ বের করে নিতে পারো। এইটা আমার এইখানে যাবে, এটাকে এইখানে।
তুমি যদি ভালো করে ফিগারটা দেখো, এইখানে এই বেন্ডিংগুলো আমার এইখান থেকে হচ্ছে, তাহলে এইটা পুরোটা আমার একটা, তো পুরো আমার একটা পার্ট করলে হবে না, এটাকে দুটো পার্টে ডিভাইড করতে হবে যাতে এটাকে আমি এইরকমভাবে অ্যানিমেট করাতে পারি বা বেন্ড করাতে পারি। তাহলে আমি এইটাকে এখানে নিয়ে যাব। তো এই পর্যন্ত আমার একটা পার্ট হবে, আর এইখান থেকে আমার এই পর্যন্ত একটা পার্ট হবে। আর একবার ছবিটা দেখে নেওয়া যাক। এটাকে আমি এরকম করে দিলাম। তো আমি অলরেডি যেটা করেছি সেটা যদি তোমাদের দেখাই, এই যে বডি পার্টটা দেখছে, এইখানটায় আমি এই দুটোকে এমনভাবে করেছি মাঝখানে একটা সার্কেল হয়েছে। এই সার্কেলের একদম সেন্টারে আমাকে পিভট পয়েন্ট অর্থাৎ ঘূর্ণন কেন্দ্রটা রাখতে হবে, যাতে আমি এইটাকে এই দিকে বেন্ড করতে পারি আর এইটাকে এই দিকে। তো এইরকমভাবে আমি এখানে ড্র করে নেবো। এইটাকে you shape এমনভাবে করবো যে যাতে নিচেরটাকে ড্র করলে এটা সার্কেল আসে। তাহলে আমি আর একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নেবো এখানে, আর এখান থেকে এটা এরকমভাবে ড্র করে নেবো। সরি, আমাকে একটা নতুন লেয়ার নিতে হতো। তো এখানে আমি একটা লেয়ার নিয়ে নিলাম, এটাকে লক করে দেবেন। যখন যে লেয়ারটাতে কাজ হয়ে যাবে সেটাকে লক করে দেবে, যাতে সেটাতে আর ভুল করে তুমি এডিট না করে ফেলো। তাহলে আর এইখানে আমার কালারটাকে আবার চুজ করতে হবে, রেক্ট্যাঙ্গেল টুল, হ্যাঁ, এইখান থেকে এইভাবে নিয়ে নেব, আর এটাকে আমি আউটলাইন করে নেব। এবারে আমি সিলেকশান টুলে যাব আর এটাকে ফিক্স করে নেব। আমার এখানে আসবে, জুম করে। আমার মাউসের সেন্সিটিভিটিটা একটু কম, তোমরা একটু ভালো মাউস ব্যবহার করবে এইসব কাজের জন্য। আমি এইটা এইখানে রাখবো, এটা এইখানে।
এটাকে একটু বেন্ড করে নেবো এইরকমভাবে, আর এইটা আমাকে সার্কেল করতে হবে। তো আমি এইভাবে এটাকে ড্র্যাগ করলাম। আমি এটাকে আপাতত হাইড করে দিচ্ছি। তোমরা এটাকে ভালোভাবে করতে গেলে সাব সিলেকশন টুল নেবে, এখান থেকে এটাকে সিলেক্ট করবে, সিলেকশন টুল, আর এটাকে এখান থেকে নিচেরটাকে আমি, এটা আমার উপরেরটা, নিচেরটাকে আমি আনলক করে একই রকমভাবে করে নেবো। সাব সিলেকশন টুল, এই লেয়ারে গেলাম, তাহলে তোমরা দেখতে পাচ্ছ এটা মোটামুটি একটা সার্কেল হয়ে গেছে। তো আমি এটাকে এবার যদি করি তাহলে আমাদের এটা এইরকমভাবে আসবে। তো আমি এর স্ট্রোকটাকে ঠিক করে নেবো, তার জন্য আমি এখানে যাব, এটাকে সিলেক্ট করলাম, এখান থেকে অবজেক্টে যাবে, আর এখানে দেখো স্ট্রোক সাইজ আছে, এটাকে কমিয়ে আমি 1 করে দিলাম। তখন ঠিক আছে। ওপরেরটাকেও আমি দেখে নেবো এর স্ট্রোক সাইজ কত আছে, স্ট্রোক সাইজ 1 আছে, তাহলে এটা ঠিক আছে। তো এইখানে দেখো আমার এই জিনিসটা হয়ে গেছে, কিন্তু আমার এইখানে এই যে বর্ডারটা রয়েছে এইটাকে হাইড করার জন্য আমার একটা ওভারল্যাপিং লেয়ার লাগবে। তো সেটাই আমি এবার করব। এটা আমি একবার আউটলাইন মোডে দেখিয়ে দিই কীরকম এসছে আমার, এইরকমভাবে এসছে জিনিসটা।
আমি এইগুলোকে সব লক করে দিলাম, এটাকে
আর এখানে আমি একটা উপরে লেয়ার নিয়ে নেবো, যেটা হবে আমার ওভারল্যাপিং লেয়ার। তো এইখানে আমি কি করব, এখানে ওভাল টুলে যাব, আর এখান থেকে আমি এটা ড্র করে নেবো, কিন্তু এটার কোনো বর্ডার থাকবে না। তাহলে আমি স্ট্রোকটাকে নো করে দেবো। তাহলে এবার আমি যদি এটাকে এইরকমভাবে ড্র করি, আউটলাইন মোড নিয়ে নিই, এটাকে ডাউন অ্যারো কি প্রেস করে এটাকে এই পজিশনে নিয়ে আসবো আমি।
এটাকে আরেকটু বড় করতে হবে।
তো এবার দেখতে পারো যে এইটা হাইড হয়ে গেছে আমার। তো আমি আরেকটু ঠিকঠাক করে নেবো এটাকে। এবার দেখা যাক। তো এখানে তুমি দেখতে পাচ্ছ যে এটা পুরোপুরি হাইড হয়ে গেছে। এখন আমাকে এইগুলোকে একটা সিম্বলে ক্রিয়েট করে নিতে হবে। তো তার জন্য আমি কি করব, আনলক করলাম এই তিনটে, এই পার্টটা সিলেক্ট করে আমি F8 কি প্রেস করে এটাকে একটা সিম্বল ক্রিয়েট করে দেবো। এটার পিভট পয়েন্ট আমার নিচে থাকবে, এটা একটা সিম্বল হলো। নেক্সট আমি এটাকে ক্লিক করব, ক্লিক করে এই যে নিচের পার্টটা আছে দেখো, যেটা আমার হাইলাইট হয়ে আছে নিচের পার্টটা, এটাকে ক্লিক করে আমি F8 press করে এটাকে একটা সিম্বল ক্রিয়েট করব। আর মাঝখানের আমার যে পার্টটা আছে এটাকে একটা সিম্বল ক্রিয়েট করে নিই। আর এবারে এই তিনটেকে আমি কন্ট্রোল কি প্রেস করে এইটা, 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 এই তিনটেকে একসাথে সিলেক্ট করে F8 symbol, আর এটা নাম দিয়ে দেবো আমার বডি পার্ট। ওকে, এবার আমি এটাকে ডিলিট করে দেবো, এটাকেও ডিলিট করে দেবো। এটা আমার বডি। তো এই সিম্বলটা আমার হয়ে গেছে। এটা যদি আমি ভিতরে ঢুকি ডবল ক্লিক করে, তাহলে তোমরা দেখতে পাবে যে এর ভিতরে তিনটে জিনিস আছে। এই তার জন্য তোমাকে কি করতে হবে, এখানে কন্ট্রোল শিফট ডি প্রেস করবে। এখানে দেখো তিনটে সিম্বল আছে আমার। আমি যদি তিনটে আলাদা আলাদা সিম্বল দেখাই, এটা মিডিল পার্টটা, এইটা হলো নিচের পার্টটা, এটা উপরের পার্টটা।
তো আমি এবার যদি তোমাকে অ্যানিমেট করে দেখাই তাহলে ব্যাপারটা তুমি বুঝতে পারবে। এইখানে আমি এটাকে এইরকমভাবে রোটেট করাতে পারছি, আর নিচের পার্টটাকেও যদি আমি রোটেট করাতে চাই এইভাবে আমি করতে পারি হালকা। আর পুরো জিনিসটাকে তুমি যদি রোটেট করাতে চাও তাহলে ওখানে এইভাবে তোমার বডি রোটেশনটা হবে। তাহলে আমাদের এই পার্টটা হয়ে গেছে। তাহলে আমাদের হেড আর বডির পার্টটা হয়ে গেল। এটাকে আমি লক করে দেবো, এটাকে আমি শো করে দেখি। এরপরে নেক্সট আমি কোমরের পার্টটাকে ড্র করে নেবো। তার জন্য আমি এটাকে আউটলাইন মোডে দিয়ে দিলাম। ওইখানে আমি একটা ক্রিয়েট নিউ সিম্বল করলাম। এখান থেকে আমি রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে নেবো। এটা আমি এই কালারটা চুজ করে নেবো। এটা আমি আউটলাইন মোডে রাখবো, আর এটাকে আমি এইভাবে ড্র করে নেবো। এটা সিলেক্ট করে এটাকে রিসাইজ করে নিব। এরপর আমি সিলেকশন টুলে যাব। ওখান থেকে এই পয়েন্টটা এখানে যাবে আমার, এই পয়েন্টটা আমার এখানে, এটাকে আমি ভিতর দিকে নিয়ে নেবো। আর এইগুলোকে আমাকে কার্ভ করতে হবে। এটা এখানে নিয়ে নিলাম, এটা এখানে, এটা রেস্টের পার্টটা, এটা ওয়েস্টের পার্টটা। তো এখান থেকে আমি এটাকে এইভাবে ড্র করে নেবো। এবার সাব সিলেকশন টুলে যাব, এটাকে আমি এইভাবে সিলেক্ট করে নিলাম, আর এটাকে আমি এইভাবে বেন্ড করে নেবো। আমাকে এই পয়েন্টটাকে একটু উপরে তুলতে হবে। এখানে।
ঠিক আছে, এবারে আমি এটাকে দেখে নেবো, ঠিকঠাকই লাগছে। তো এইটা বডির এই যে পার্টটা, ওয়েস্ট পার্টটা, এটা আমার নিচে থাকবে, নিচের লেয়ারে। এবারে দেখে নেওয়া যাক, ঠিকঠাক আছে। তো এইটাকে আমার একটা সিম্বলে কনভার্ট করতে হবে, তো আমি এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে F8 press করব, এইটা হবে আমার ওয়েস্ট। আর এটার পিভট পয়েন্টটা উপরের দিকে রাখবো, ওকে। আর এটার আমি নাম দিয়ে দেবো ওয়েস্ট। তাহলে আমার তোমরা দেখতে পারো আউটলাইন মোড করে এখান থেকে আমি যদি শো ফ্রেম করি, তাহলে এইভাবে আমার প্রত্যেকটা পার্ট ড্র করা হয়ে গেছে, head part, body part, waist part. তাহলে বাকি থাকছে আমার হ্যান্ড পার্ট আর লেগের যে পার্টটা আছে, লেগ পার্ট। তো হ্যান্ড পার্ট আর লেগ পার্টটা আমরা এই ভিডিও সিরিজের নেক্সট পার্টে দেখব। তো এই পার্টে আমরা এই পর্যন্ত করলাম। তুমি এখানে লাইব্রেরি থেকেও দেখে নিতে পারো যে তোমার কী কী পার্ট তুমি এখনই বানিয়েছো, body part, eye, hair, head full, waist part. তারপরে এখানে ভিতরের যে ছোটো ছোটো সিম্বলসগুলো আছে সেগুলো তো এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। তোমরা এটা ফলো করে ধীরে ধীরে এইগুলোকে ড্র করে নেবে। তোমরা অন্য একটা ইমেজ নিয়েও এটাকে করতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা। এই ভিডিওটি ভালো লেগে থাকলে তুমি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশান বা বেলটা প্রেস করে রেখো, যাতে এই পরবর্তী পার্টটা আমি যখন আপলোড করব তখন তুমি নোটিফিকেশান পেয়ে যাও।